তোমাদেরকে যদি একটা দুটো তেতো কথা বলে থাকি তো কাইন্ডলি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ হচ্ছে যে আমার কিন্তু কোনো রকমই দোষ নেই। এই যে দেখতে পাচ্ছ নিম বেগুন, এই নিম বেগুন রাঁধতে রাঁধতে আমি পুরো একদম জীবনটাই তেতালি হয়ে গেছে। আবার ভেবো না যেন ভুল করো যে আমি নিম বেগুন খাই, বিলকুল না, আমি একদমই নিম বেগুন খাই না। কিন্তু নিম বেগুন শরৎ গ্রীষ্ম বর্ষা যখনই হোক, সোম মঙ্গল রবি বুধ বৃহস্পতি শনি যাই হোক বার, আমাকে কিন্তু নিম বেগুন করতেই হবে। যেমন ওই 11-12-এর ক্লাসে ইংলিশ বাংলা কম্পালসারি ছিল, সেই রকম আমার বাড়িতে নিম বেগুনটা এখন কম্পালসারি হয়ে গেছে। যতদিন গ্রীষ্ম চলবে ওই নিম বেগুনেই হবে। তো দেখতেই পাচ্ছ নিম বেগুনকে সাইডে রেখে দিয়েছি একদম, তার সঙ্গে একটু বানিয়ে নিয়েছি শুক্তো আর ডিমের ঝোল বানিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমার যা কালকে মোচা নিয়ে এসেছিলো, মোচাগুলো রাত্রে ছাড়িয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে মোচার তরকারি, এটা আমার ভীষণ ফেভারিট একটা সবজি। আর এইখানে দেখো চিকুর জন্য পটল ভাজা হয়েছে, আর সকালে একটু আলু ভাজা হয়েছিল, সেই আলু ভাজাটা সামান্য আছে। আর এইখানে দেখো চিকেন হচ্ছে, আলু আর চিকেন। তো রান্না করতে আজকে বেশ মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করতে করতে বেশ টাইম লেগে গেছিলো, তার জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তাই ভাবলাম যে এখন তোমাদের সাথে শেয়ার করি। টাটা।